Hello everyone, welcome to my channel. আমি দিয়া, আর আপনাদের সঙ্গে চলে এসেছি একটা ছোট নিয়ে। তো আজ আমি সারাদিনটা কীভাবে কাটালাম সেটাই একটা ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি, আর এটা আমার প্রথম ভিডিও। তো ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।
তো সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়ে দেখলাম বোন এখনও ওঠেনি, মানে উঠে গেছে, জেদ করে শুয়েছিল, তো ওর পিছনেই একটু লাগছিলাম আর কি। তারপর রান্নাঘরে গিয়ে দেখলাম যে লুচি আর গরম গরম ঘুগনি করে রেখেছে মা, তো খুব খিদে পেয়ে গেল সেটা দেখে আর কি। তো তারপর খেয়ে নিলাম। তারপর দেখো দাদা খাচ্ছে, দাদার কিন্তু এত ভালো লেগেছে যে দাদা আঙুল চেটে চেটেই খেতে শুরু করে দিয়েছে। তারপর কিন্তু মা রান্না করতে বসিয়ে দিয়েছিল। আর দেখো এই যে আজকে বিরিয়ানি হয়েছিল সেটারই আলু সিদ্ধ করতে বসাচ্ছে আর কি। আর এইদিকে মা বসিয়ে দিয়েছিল বেরেস্তা, মানে পেঁয়াজ ভাজছিল। তো এইদিকে বোন দুপুরবেলা একটু দুটো পেপসি এনেছিল, তো একটা পেপসি আমাকে খাওয়ালো।
যে কোনো
অনেকদিন পর পেপসি খেলাম, সেই ছোটোবেলায় পেপসি খেয়েছিলাম, তাই ছোটোবেলার কথা মনে পড়ে গেল। তারপর দেখো এখানে কিন্তু বিরিয়ানিটা দমে বসে গেছে। আর এখানে
এখন ফাইনালি স্নানটা করা হলো, তো এখনও খাওয়া হয়নি কিছু, আর খুব খিদেও পেয়ে গেছে। তো চুল টুল মুছে চলো খেয়ে নেওয়া যাক।
তারপর এত খিদে পেয়ে গেছিলো যে ভিডিওটা আর করতে পারিনি, তো ছবি দিয়ে দিলাম, দেখে নিও। তা তারপর খেয়ে দিয়ে উঠে দুপুরবেলা একটু হাওয়া দিচ্ছিল, তো বাইরে বসেছিলাম। তো আমার বোন আর আমাদের বাড়িতে এসেছিলো, দুজন মিলে আমার জন্য ফুল এনেছে, তো সেটাই আমাকে দিচ্ছে, কাগজ ফুল, আমার খুব ভালো লাগে।
Thank you,
আর আমাদের বাড়িতে আজকে এসেছিলো আমার বাবার একটা বন্ধু, ওনার ওয়াইফ আর ওনার মেয়েকে নিয়ে এসেছিলেন। তো বেশ মজাই হয়েছে, কারণ বাড়িতে তো সারাক্ষণ একাই থাকা হয়, তো কেউ যদি আসে খুব মজা লাগে।
thank you.
তো আজ দিনটা বেশ ভালোই কেটেছে। তারপর বিকালবেলা আমার বোন আর ওই বোনটা মিলে দুজন মিলে খেলা করছিল। তো সারাদিনটা এইভাবেই আমার কেটে গেছিলো। তো তোমাদের কিভাবে কাটলো সেটা কমেন্টের মাধ্যমে জানিও, আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।